কি অপরূপ দৃশ্য! কাঠের উপর এমন নিখুঁত ডিজাইন যেন চোখ ধাঁধিয়ে দেয়। প্রতিটি নকশা এতটা পরিপাটি, এতটা জীবন্ত, মনে হবে যেন কাঠের গায়ে বাস্তব গল্প ফুটে উঠেছে। মেশিনের নিখুঁত কারিগরি ছোঁয়া, প্রতিটি ডিজাইন যেন এক একটা শিল্পকর্ম। এত নিখুঁত কাজ আর এত দৃষ্টিনন্দন কাজ, যা দেখলে চোখ ফেরানো যায় না। কাঠের গায়ে ডিজাইনগুলো এত সুন্দরভাবে ফুটে উঠেছে, মনে হচ্ছে যেন কাঠ নিজেই তার ভাষায় কথা বলছে।
আধুনিকতার ছোঁয়ায় এবং মেশিনের সাহায্যে কত নিখুঁত কাজ, কত নিখুঁত ডিজাইন দেখুন। এই কাজগুলোই আগে কাঠমিস্ত্রি ভাইয়েরা অনেক পরিশ্রম করতে হতো, তারপরেও এত নিখুঁত কাজ কখনোই হতো না। আর মেশিনের সাহায্যে সেই কাজগুলোই দেখুন কত দ্রুত এবং কত সুন্দরভাবে কাজগুলো সম্পন্ন করতেছে।
কাঠের উপর কি চমৎকার নকশা, এক একটা ডিজাইন যেন জীবন্ত হয়ে উঠেছে কাঠের গায়ে। মেশিনে কি নিখুঁত কারুকাজ, ফুটে উঠেছে সব ডিজাইন, চোখে না দেখলে বিশ্বাসই করা যাবে না। প্রতিটি রেখা, প্রতিটি কারুকাজ এতটা পরিপাটি আর এতটা সুন্দরভাবে কাঠের গায়ে এঁকে দিচ্ছে যেন কাঠের নিজেই কথা বলছে। মেশিনের সাহায্যে এত নিখুঁত কাজ আগে কখনো কল্পনা করিনি, সেটাই এখন বাস্তবে রূপান্তরিত হয়েছে। অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।